পাঁচজন দশজন পনেরো জন পঁচিশ জন পঞ্চাশ জন নামাজ পড়লেই সেই জায়গাটা বলেননি উনি আমরা বলেছি আপনার অধিকার মুখ্যমন্ত্রী বলেছেন টু থার্ড মেজরিটি দরকার ক্লিয়ার লেখা আছে এটা পরিষ্কার বলা আছে যে আপনার সিম্পল মেজরিটি হলেই পাস হয়ে যাবে সিম্পল মেজরিটি হলেই

এবং তিনি হাউসকে বলছেন টু থার্ড মেজরিটি দরকার আমি দুবার লোকসভায় ছিলাম উনি লোকসভার কি জানেন এটা নর্মাল বিল নিড অনলি সিম্পল মেজরিটি দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি সিএ হয়েছে কার্যকর হয়েছে তিনশো সত্তর বাতিল হয়েছে কাশ্মীরে ভোট হয়েছে ত্রিপিল তালাক বাতিল হয়েছে পার্সার কাশ ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ড কে মিটিং করেছিল আটকাতে পারেনি দিস ইজ হিন্দুস্তান সুকান্ত পান অপূর্ব সরকার বলেছে কেরালা ইউপিতে সনাতনদের কিছু আছে আমরা ন্যাশনাল অ্যাক্ট দাবি করি আমি মনে করি এই হাউসে দিল্লির ভারত সরকারকে অনুরোধ করে সনাতন বোর্ড তৈরির প্রস্তাব আনা উচিত লাভ জিহাদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড গুজরাটের মতো আইন আনা উচিত পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত দুটীত বেশি তিনট মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য বলপ্রসারণ ধর্ম পরিবর্তন আটকানোর জন্য বিল আনা উচিত এবং অবশ্যই গোটা পৃথিবীতে নাগরিক পুঞ্জি আছে আমাদের দেশেও পশ্চিমঙ্গ থেকে आवाज উঠবে ডক্টর সমা প্রসাদ मुखर्जी মাটি থেকে প্রত্যেকটা দেশের নিজস্ব নাগরিক পুঞ্জি আছে আমাদের দেশে কেন থাকবে না তাহলে এখানে যে যাদের ছবি আমি দুপুরের আগে আপনাদের দেখাচ্ছিলাম সেই লোকগুলো থাকতে পারবে না গুলশন কলোনিতে সাড়ে তিন হাজার ভোটার এক লক্ষ আটানব্বই হাজার পপুলেশন থাকবে না এটা হিন্দু মুসলমানের বিষয় নয় এটা ভারতীয়দের নিজস্ব বিষয় আমরা এগুলো বলেছি এরা ওয়েস্টেজ অব টাইম এদের কথা কে শুনবে মুখ্যমন্ত্রী যা বলেছে তার উত্তর আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি বাইশ জন ওয়াক বোর্ডে এগারো জন আছেন আর সি সিতে বাইশ জন এখানে মাত্র দুজন করে অমুসলিম প্রতিনিধির কথা বলা হয়েছে মেজরিটি মুসলিম মুখ্যমন্ত্রী বলেছেন স্টেক হোল্ডারদের ডাকে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু কল্যাণের অতিরিক্ত সচিব জনাব এম এনাউর রহমান সিও জনাব মোহাম্মদ আহসান আলী লখনৌতে চব্বিশ সাত দু তেইশ আর দিল্লিতে সাত এগারো জুন দু তেইশ মিটিং অ্যাটেন্ড করেছেন চারটের মধ্যে দুটো মিটিং নো ইনপুট নো কমেন্ট ইন রেজুলেশন মিনিস্ট্রি কোনো বক্তব্য নেই বাজার মাতানো আর মুসলমান ভোটকে এমনিতে তো মেজরিটি মোর দেন মেজরিটি মুসলিম ভোট পেয়েছেন মালদা উত্তর দিনাজপুর মুর্শিদাবাদে অল্প কিছু এদিক ওদিক হয়েছে সেইটাকে ফিরিয়ে এনে মুসলিম ভোটটাকে একশোতে একশো করতে চান এই মুখ্যমন্ত্রী সিএএ কে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন বাংলা এই মুখ্যমন্ত্রী শ্যামবাজার থেকে স্মৃতির মোড় এই সিদ্দিকুল্লা মাদ্রাসার বাচ্চাদের নামিয়ে প্রথম বর্ধমানে বাসে আগুন লাগিয়েছিলেন আমরা এর বিরোধিতা করি এবং আমরা মনে করি ভারত দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগ হয়েছিল মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন পাকিস্তান আর হিন্দুদের জন্য হয়েছিল ভারতবর্ষ তাই হিন্দুস্তান আমরা মনে করি উনিশশো সাতচল্লিশের বিশ্বাস জুন এই বিধানসভা যার নাম ছিল আইনসভা শ্যামা শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবুদের উপস্থিতিতে আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ তারা রেজুলেশন করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রেখেছেন আর বাকি অংশ পূর্ব পাকিস্তানে গেছে সেদিনও সিদ্ধিকুল্লা চৌধুরীর মতো একুশ জন মুসলিম আইনসভার এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তান মুক্তির জন্য ডাক্তার সমা প্রসাদ মুখার্জিকে প্রণাম করি জ্যোতি বাবুকে সম্মান করি তারা যদি সেদিন না করতেন আজকে বাংলাদেশের মতো আমাদের প্রত্যেকের অবস্থা হতো মেরা সাকাপালা করতে পাচ্ছে না চিনময় প্রভু লহিয়ার পাচ্ছে না মাতার সিঁদুর দেওয়া যাচ্ছে না বলার কন্ঠ নেই মাথার টিকা টিকি সিকা যেতে ফেল হচ্ছে ধুতি পরা বন্ধ করে দিতে হয়েছে